আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এক দুনিয়া পূজারীর পরিণতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। হযরত ঈসা আলাইহিস সালাম একবার সফরে বের হলে এক ইহুদি তার সফর সঙ্গী হয়েছিল। সেই ইহুদির কাছে দুটি রুটি ছিল এবং হযরত ঈসা আলাইহিস সালামের কাছে ছিল একটি রুটি। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদিকে বললেন, এসো আমরা দুজন একসাথে বসে রুটি খাই। ইহুদি রাজি হলো, কিন্তু যখন দেখল যে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে মাত্র একটি রুটি আর ওর কাছে দুটি রুটি রয়েছে, তখন অনুশোচনা করল যে কেন একসাথে রুটি খাওয়ার ওয়াদা করলাম। যাই হোক, যখন খেতে বসল, ইহুদি মাত্র একটি রুটি বের করল। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার কাছে তো দুটি রুটি ছিল, আর একটি কোথায় গেল? ইহুদি বলল, আমার কাছে তো একটি রুটি ছিল, দুটি কখন ছিল? খাবার খাওয়ার পর যখন যাত্রা দিলেন, রাস্তায় এক অন্ধের সাথে দেখা হলো। ঈসা আলাইহিস সালাম ওর জন্য দোয়া করলেন, তখন সে দৃষ্টিশক্তি ফিরে পেল। এ মুজেজা দেখিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদিকে বললেন, তোমাকে সেই আল্লাহর শপথ যিনি আমার দোয়ায় এ অন্ধকে দৃষ্টিশক্তি দিয়েছেন, সত্য সত্য বলো, সেই রুটিটি কোথায় গেল? সে বলল, সেই আল্লাহর কসম, আমার কাছে তো একটি মাত্র রুটি ছিল। আরও কিছুদূর অগ্রসর হলে একটি হরিণ দেখা গেল। হযরত ঈসা আলাইহিস সালাম সেটাকে ডাকার সাথে সাথে সামনে এসে গেল। তিনি সেটাকে জবেহ করলেন এবং পাকায় খেলেন। অতঃপর হাড্ডিগুলোকে একত্রিত করে বললেন, আল্লাহর হুকুমে উঠে যাও। তখন সেই হরিণ জীবিত হয়ে গেল। এ মুজেজা দেখানোর পর হযরত ঈসা আলাইহিস সালাম ওকে বললেন, তোমাকে সেই আল্লাহর শপথ যিনি আমাদেরকে এ হরিণ খাওয়ালেন এবং পুনরায় একে জীবিত করে দিলেন, সত্যি সত্যি বলো, তোমার সেই রুটিটি কোথায় গেল? ইহুদি বলল, সেই আল্লাহর কসম, আমার কাছে অন্য কোন রুটি ছিলই না। তারা পুনরায় যাত্রা দিলেন এবং এক ছোট শহরে গিয়ে পৌঁছলেন। ঈসা আলাইহিস সালাম ওখানে অবস্থান করলেন। ইহুদি সুযোগ পেয়ে ঈসা আলাইহিস সালামের লাঠিটা চুরি করে নিয়ে নিল এবং মনে মনে খুবই খুশি হলো যে সেও এ লাঠি দ্বারা মৃতকে জীবিত করতে পারবে। সে শহরে প্রচার করল যে কেউ মৃতকে জীবিত করতে চাইলে ওর দ্বারাই করাতে পারবে। লোকেরা ওকে শহরের শাসকের কাছে নিয়ে গেল, যিনি কঠিন রোগে আক্রান্ত ছিল, এবং বলল, এ রোগ থেকে ওনাকে আরোগ্য করে দাও। ইহুদি প্রথমে সেই শাসকের মাথায় লাঠি দ্বারা জোরে আঘাত করল, এর ফলে সে মারা গেল। এরপর ইহুদি বলল, দেখুন, এখন আমি ওকে পুনরায় জীবিত করতেছি।
এই বলে সে ওকে সেই লাঠি দিয়ে আঘাত করে বলল, আল্লাহর হুকুমে উঠে যাও। কিন্তু সে জীবিত হল না। লোকেরা ওকে বন্দী করল এবং ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ইত্যবসরে হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে পৌঁছে গেলেন এবং বললেন, তোমাদের শাসককে আমি জীবিত করে দিচ্ছি, ওকে ছেড়ে দাও। তিনি আল্লাহর হুকুমে উঠে যাও বলার সাথে সাথে সেই শাসক জীবিত হয়ে গেল এবং লোকেরা ইহুদিকে ছেড়ে দিল। হযরত ঈসা আলাইহিস সালাম ওকে বললেন, তোমাকে সেই আল্লাহর কসম যিনি তোমার প্রাণ রক্ষা করেছেন, সত্য সত্য বলো, সেই দ্বিতীয় রুটিটি কোথায় গেল? সে বলল, সেই খোদার কসম যিনি আমার প্রাণ রক্ষা করেছেন, দ্বিতীয় কোন রুটি আমার কাছে ছিল না। তারা পুনরায় পথ চলতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর তিনটি স্বর্ণের ইট পাওয়া গেল। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এ তিনটি ইটের মধ্যে একটি আমার, একটি তোমার এবং অবশিষ্টটি ওর, যে তৃতীয় রুটিটি খেয়েছে। সে বলল, হে ঈসা, খোদার কসম, তৃতীয় রুটিটি আমিই খেয়েছিলাম। তিনি ইট তিনটাই ওকে দিয়ে দিলেন এবং বললেন, এখন তুমি আমার সঙ্গ ত্যাগ করো। সে ইট তিনটা নিয়ে সানন্দে রওয়ানা হল, কিন্তু পথে আল্লাহ তাআলা ওকে ইটসহ মাটিতে দাবিয়ে ফেললেন। নুজহাতুল মাজালিস 208 পৃষ্ঠা 2 জিলদ। প্রিয় দর্শক, দুনিয়া পূজারী সীমাহীন মিথ্যুক হয়ে থাকে এবং দুনিয়ার প্রেমে আল্লাহ তার রসুলের কোন পরোয়া করে না। এ ধরনের অপরিণামদর্শীদের পরিণতি খুবই ভয়াবহ হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত। ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।